বৃষ্টি মানেই স্বস্তি হওয়ার কথা, কিন্তু ঢাকার বৃষ্টি মানেই পানিতে ডুবে যাওয়া রাস্তা, ঘন্টার পর ঘন্টা যানজট আর সাধারণ মানুষের দুর্ভোগ। জলাবদ্ধতার পেছনের মূল কারণগুলো হচ্ছে অপরিকল্পিত নগরায়ন, ড্রেনেজ ব্যবস্থার ত্রুটি, নদী, খাল, পুকুর সহ অন্যান্য জলাশয় ভরাট এবং আমরা যত্রতত্র ময়লা ফেলি। সেই ময়লাগুলো গিয়ে আটকে দেয় পানি চলার পথ এবং তৈরি হয় জলাবদ্ধতা। এই সমস্যা থেকে মুক্তি পেতে দরকার আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা। এক্ষেত্রে সরকারের করণীয় পুরনো ড্রেন সংস্কার, দখলদার উচ্ছেদ, নিয়মিত নালা পরিষ্কার এবং জলাধার সংরক্ষণের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। আর সুনাগরিক হিসেবে আমাদের করণীয় ডাস্টবিনে ময়লা ফেলতে হবে, প্লাস্টিক পলিথিন জাতীয় দ্রব্য ব্যবহার কমিয়ে আনতে হবে, পুকুর নদীনালা দখলদার মুক্তকরণে আওয়াজ তুলতে হবে, ছাদে রেইন ওয়াটার হারভেস্টিংয়ের ব্যবস্থা করতে হবে। পরিবর্তন শুরু হোক আমার, আপনার, আমাদের ঘর থেকেই। আমরা একটু সচেতন হলেই বৃষ্টির দিনে ঢাকায় আর দুর্ভোগ পোহাতে হবে না। আমাদের সুনাগরিক হিসেবে দায়িত্ব সুস্থ, সুন্দর, পরিচ্ছন্ন একটা নগরী গড়া। আসুন সবাই সচেতন হই।